বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমস্ত কিছু রেডি করে লইছি আমি। তো চলেন কাজটা আমি শুরু করি, আর দেরি না করি। চুলা ধরায় লইলাম। আমি দুই চুলায় দুই কড়াই দিয়া চুলা ধরাইছি। ওখানে পর্যায়ক্রমে দুইটার মধ্যেই তেল দেওয়া দিতাছি। তেল গরম হয়ে গেছে গা, আমি একে একে দুই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দেবো। শীতের দিনে রান্না গোছায় গাছায় করাটাই উচিত, এলোমেলো কোনো কিছু ভাল লাগে না, আর দিন ছোট হয়ে যায়, এর জন্য হাতের লাগুর পাওয়া যায় না দিনের। শর্টকাট রেসিপিগুলাই কিন্তু আমি এই শীতকালে করার চেষ্টা করতেছি যেন সময় বাঁচে। পেঁয়াজের মধ্যে লবণ দিলাম, এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আইতাছে। আর ওই পাশে তেলটা খুবই গরম হয়ে গেছে গা, পেঁয়াজ দিলাম পরিমাণ মতো। তো এই পাশের চুলায় মধ্যে আমি ব্রকলি একটু ভাপায় রাখছিলাম, ওইটা দিলাম। আর এই যে আলু কাইটা রাখছি, এই আলুটাও দিলাম। ব্রকলিটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার আর খাইতেও সুস্বাদুই লাগে। তো ব্রকলি ভাজিটা আমার ছোটো মেয়া খায়, এর জন্য ওর জন্য রান্না করছি। এই ভাজিটাও খুবই পছন্দ করে। আমি আবার ব্রকলির তরকারি কখনো খাই নাই, কেমন লাগে জানিও না। তো খায় যেহেতু, এর জন্য ভাজি করে দিই। আর এই পাশে পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, আমি এর মধ্যে একটু জিরা বাটা দিয়ে দিলাম। সুন্দর করে কষায় লইতাছি। খুবই শর্টকাট একটা রেসিপি, খুবই শর্ট আজকের ভিডিওটা, কোনো ঝামেলা ছাড়া অল্প সময়ের মধ্যে আমি রান্না কমপ্লিট করছি। তো এই যে একটু গরম পানি আমি এই সের মধ্যে দিয়ে দিতাছি পেঁয়াজের মধ্যে, আর দিলাম হলুদের গুঁড়া আর পরিমাণ মতন মরিচের, আর কোনো কিছু এর মধ্যে দিব না। আমি খুব সুন্দর করে এটা কষায় লই। কষানো হয়ে গেলে গা আমি এর মধ্যে বাকি জিনিসপত্রগুলা দিমু। এই যে দেখেন খুবই সুন্দরভাবে আমি কষায় লইছি, একদম তেল ছাইড়া দিছে। তো আমার ভিডিওটি যারা দেখতাছেন তারা দয়া করে স্কিপ করবেন না, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই যে আজকে একটা মৃগেল মাছ আনছিল, সেই মৃগেল মাছটাই আমি সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে লইয়া এই যে এখন ভুনা করুম। এর মধ্যে কিন্তু আমি মটরশুঁটি, আলু আর টমেটো দিমু। আগে মাছটা দিয়া লইলাম আমি, একটু নাড়াচাড়া করি, যেহেতু আলুটা নতুন আর মটরশুঁটিও নতুন সবজি, এর লেগা সেদ্ধ হইতে বেশি সময় লাগবো না, তাই আগে আমি মাছটাই দিছি। অহন আমি একে একে সব কিছুই দিয়া দিমু। তার আগে আমি এই যে ব্রকলি ভাজিটা করতেছিলাম এইটার একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে লই। মোটামুটি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে গা, মানে এটা নামানোর কাছাকাছি সময় আমি চলে আইছি। তা আবার একটু ঢাইকা দিলাম। আর এই যে দেখেন মটরশুঁটিটা আমি সুন্দর করে ছাড়াইয়া ধুইয়া লইছি। ওখানে এই যে দিলাম মাছের মধ্যে, আবার একটু নাইড়া চাইড়া দিই।
শীতকালে মটরশুঁটি দিয়া পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলা খাইতে ভাল লাগে। এই যে টমেটোটাও আমি এখন এইটার মধ্যে দিয়া দেবো। তো যেটা কইতাছিলাম, আলুটা দিয়া লই, যেটা মটরশুঁটির কথা, এই মটরশুঁটি দিয়া কিন্তু আমরা বিভিন্ন রকমের তরকারিতে খাইলেও মজা লাগে। আমি বিভিন্ন রকমের তরকারিতে, তারপরে মাছের ভুনায় দেই, ভালোই লাগে খাইতে। আবার ছোটোবেলায় দেখতাম আমার দাদি পেঁয়াজ কাঁচামরিচ দিয়া সুন্দর করে বাগার দিয়া তারপরে মুড়ি দিয়া খাইতো, সিদ্ধ করে লইতো মটরশুঁটিটা, তারপরে বাগার দিত, সেটাও কিন্তু শীতকালে খাইতে খুব মজা লাগে। আর এই পাশের ভাজিটা ততক্ষণে হয়ে গেছে গা, এটারে আমি নাইড়া চাইড়া এখন নামাইলাম, চুলা বন্ধ করে দিলাম। আর ওই মাছটা তো আমি ঢাইকা রাখলাম, দেখলেনি সব কিছু দিয়া। তো এই বাটির মধ্যে আমি ভাজিটা বাইরা দিলাম। তো খুব অল্প সময়ের মধ্যে এই ভেজাল ছাড়া রান্নাগুলো আপনারা শীতকালে কইরা খাইবার পারবেন। তো এই চুলার মধ্যে আবার আমি কড়াই দিয়া আর একটু তেল দিয়া পেঁয়াজ ভাইজা লইতাছি। এইখানে আমি মাছের মাথাটা আর লেজটা কষামু, গরম পানি দিলাম একটু, আর হলুদ মরিচের গুঁড়া দিমু। এখন এটারে সুন্দর করে কষায় লই। রান্না কিন্তু প্রায় শেষের কাছাকাছি, এটাও কষতাছে, এটাও সুন্দরভাবে আমার হয়ে যাইতাছে গা। একটু নাইড়া চাইড়া দিই, দেখেন কত সুন্দর লাগতাছে। আর ওই পাশে আমার মশলা কষানো হইতাছে, এটার মধ্যে দিলাম একটু লবণ, আবার একটু লাইড়া চাইড়া দিতাছি। তো এই যে নতুন আলু, টমেটো, মটরশুঁটি দিয়া মাছের ভুনা খাইতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খাইতে খুবই মজা লাগে। লগে লইবেন একটু টমেটোর ভর্তা। আজকে আবার আমি টমেটোর ভর্তা বানাবো না, এই জায়গায় যে মশলা কষায় ইতাছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছের মাথা আর লেজ। এটা কষায়া আমি মাসকালার ডাল রান্না করব। মাসকালার ডালটা আমার রান্নাঘরে যে চুলা আছে ওইখানে আমি সেদ্ধ বসায় রাখছি, আস্তে আস্তে ওইটা সেদ্ধ হইতাছে। তো এইখানে আবার আমি ওখানে দিয়া দিতাছি কয়েকটা কাঁচামরিচ কাইটা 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 দিয়া দিই। তারপরে আমি দিমু হেনে ধইনা পাতা কুচি করে রাখছি, ওইটা দিমু। তার আগে আবার একটু ঢাইকা দিলাম। এই যে দেখেন আমার এই যে মাছের মাথা আর লেজটা সুন্দরভাবে কষানো হয়ে যাইতাছে। এই যে ডালটা ঘরের থেকে লয়ে এই চুলায় আইনা রাখলাম, একটু নাইড়া চাইটা দেখতাছি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে গা। এই ডালের মধ্যে আমি এই মাছটারে দিমু। তো এটারে আমি একটা চামচ দিয়ে উঠাই দিলাম, খুরচুন দিয়ে দিবার চাইছিলাম কিন্তু সেটা করলে ঝামেলা হইতো, একটু বিপদ হইতে পারতো। এর লেগে আমি সুন্দর করে চামচ দিয়ে উঠাইয়া মাছ আর লেজগুলা দিয়ে দিলাম।
সুন্দরভাবে নাড়াচাড়া দিয়া এটারে মিশাই লইতেছি ডাইলের লগে। মাসকালার ডাইল মাছের মাথা দিয়া খাইতে কিন্তু খুব ভাল লাগে। এই মাসকালার ডাইলটা কিন্তু ঢেকিতে কোটা, ঢেকিতে কোটা মাসকালার ডাইল উত্তরবঙ্গের খুব প্রিয় একটা, জনপ্রিয় একটা খাবার। এই যে মটরশুঁটি, সরি, এটা ধনিয়া পাতা, আমি ওই যে মাছের ঝোল দিলাম আর এই ধনিয়া পাতা দিলাম। এখন এটারে আরও কিছুক্ষণ রান্না করুম। আর কিছুক্ষণ রান্না করার পর এটা কমপ্লিট হয়ে যাইব। একটু ঢাইকা দিলাম। আর এই পাশে ডালটাও প্রায় কমপ্লিট। এই ডালটারে আমি একটু পরে বাগার দেবো। তো দেখেন কি সুন্দর লাগতেছে তরকারিটা। তরকারিটা নামায় রাখলাম। আর মাসকালার ডালটা ওই পাশের চুলায় রাইখা চুলার মধ্যে একটা তাওয়ায় আমি কয়েকটা শুকনা মরিচ ভাইজা লইতাছি। এই শুকনা মরিচটা দিয়েই আমি মাসকালার ডালটা বাগার দিলাম। তো রান্না আমার শেষ। আজকে এই তিনটা রেসিপি আপনাদের দেখানোর ছিল। আমি এই তিনটা রেসিপি আজকে করছি। দেখা হইবনি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।